আজিল আবেদনকারীরা সর্বোচ্চ কয়বার কমিশন নেগেটিভ হলে আপনারা রিকোর্স করতে পারবেন? একবার, দুবার, তিনবার নাকি চারবার নাকি পাঁচবার, বা এটার কোনো লিমিট রয়েছে?
আজকে
সেটাই শেয়ার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব একজন আজিল আবেদনকারী নেগেটিভ হলে পজিটিভ প্রথম কমিশন হলে তো আলহামদুলিল্লাহ, তো প্রথম কমিশন পজিটিভ হলে আলহামদুলিল্লাহ, নেগেটিভ হলে আমরা কয়বার রিকোর্স করতে পারি? আমার চোখের দেখা এখন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। আপনারা যখন যে যে কস্তুরা থেকে চিত্রে পাবেন ওই কস্তুরা পেরফেক্তুরাই আপনাদেরকে প্রথম কমিশন দিতেই হবে, আর সেটা হচ্ছে বাধ্যতামূলক, অন্য কোথাও আপনারা দিতে পারবেন না। ওই কস্তুরাতে প্রথম কমিশন নেগেটিভ হলে তারপর আপনারা রিকোর্সও করতে পারবেন ইতালির যে কোনো জায়গা থেকে যে কোনো উকিলের মাধ্যমে। তবে আমি ব্যক্তিগতভাবে বলে থাকি উকিলগুলো যেন আপনি আশেপাশে হয় যেখানে আপনি জীবনযাপন করেন এবং আপনি কাজকর্ম করেন। এটা হচ্ছে আপনার যে কোনো মুহূর্তে উকিল আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য। প্রথমত যখন আপনি কমিশনটা দেন তখন আপনার সামনে যে বসে থাকে সে কিন্তু কোনো বিচারক নয়, সে হচ্ছে ফুনসিওনারিও, সাধারণ একজন কর্মকর্তা পেরফেত্তুরার। ওনারা প্রায় চারজন মিলে একটা বিচার একটি কমিশনকে জাজ করে এবং তারা যখন নেগেটিভ দেয়, নেগেটিভ হওয়ার পর আপনি রিকোর্সও করেন, আপনি রিকোর্সও রিকোর্সও করেন, দ্বিতীয় কমিশনের জন্য অপেক্ষা করেন। বাট দ্বিতীয় কমিশন বলতে কিছু নেই, কমিশন একবারই হয়, দ্বিতীয় কমিশন নয়। আসলে দ্বিতীয়বার আপনি আবেদন করেন রিকোর্স, যে আমি কেন নেগেটিভ হলো সেটা আমি জানার জন্যে, বা আমি কেন নেগেটিভ হলো কেন, বা আমি কেন পজিটিভ পেলাম না পেলাম না আমি কি যোগ্য নয়, সেটার জন্য আপনি রিকোর্সও করেন উচ্চ আদালতের কাছে। উচ্চ আদালতটা আপনি যখন দ্বিতীয়বারও আবার নেগেটিভ পড়ে বা তারা নেগেটিভ দেয়, that means আপনি করেন কোথায়, আপনি আবার করেন তৃতীয়বারের মতো রিকোর্স, সেটা হচ্ছে রোমের হাইকোর্ট থেকে, আর সেটা হচ্ছে ফাইনাল। তৃতীয়বারের মতো আপনাকে দিয়ে দেওয়ার কথা, কারণ তৃতীয়বারের মতো যখন একটি মানুষ রিকোর্স করে প্রায় পাঁচ বছর সময় লেগে যায়, আর এই পাঁচ বছরের ভিতরে নিশ্চয়ই আপনি কোনো না কোনো আইনে পড়ে যান এখানে থাকার জন্যে। দ্বিতীয়ত নিশ্চয়ই আপনি এমন কোনো কিছু রয়েছে ইতালিতে অর্জন করেছেন কয়েক বছরের ভিতরে যেখানে আপনাকে থাকতে বাধ্য বা আপনাকে দিতে বাধ্য, অথবা তৃতীয়বারের মতো নিশ্চয়ই আপনি সানাতুরে ডিক্লার দিয়েছে এটার ভিতরে পড়েছেন, নয়তো বা চতুর্থবারের মতো আপনার যে তৃতীয়বারের মতো চতুর্থবারের মতো কমিশন বা রিকোর্সও করতে হয়েছে, আমার চোখে দেখা হয়নি, তৃতীয়বারই হয়েছে, তৃতীয়বার পর্যন্ত আমি দেখেছি বা সচরাচর ঘটছে। এখন প্রশ্ন হচ্ছে আপু এটা কেন হয়, কেন হয় জানেন? কেন হয়? প্রথম কমিশন যখন দেন আপনি তাদেরকে বোঝাতে ব্যর্থ হন। আমাদের আরেকটি কথা জানিয়ে দিই, শতকরা সত্তর পার্সেন্ট মানুষই আমরা কমিশনটা নিয়ে স্টাডি করি না, কমিশনটা নিয়ে অবজারভেশন করি না, কমিশনটা নিয়ে আমরা যত্ন করে কমিশনটাকে দিই না। যতটুকু আমরা যত্ন করে একটি কাজ খুঁজি আমাদের কমিশনটা নিয়ে ততটুকু যত্ন করি না, বা আমি আমাদের ভাষাগত ভাষাটাকেও অতটুকু যত্ন করি না।
কমিশন দেওয়ার পর যখন বিচারক দেখে আপনি তাকে বোঝাতে ব্যর্থ করেছেন, তার সন্দেহ রয়েছে কোথাও, তাকে সে বিশ্বাস করতে পারেনি, দেন সে নেগেটিভ দিয়ে দেয়। আর দ্বিতীয়বার তখন আপনি বিচারকের কাছে যাবেন, আর উনি হচ্ছে আসল বিচারক, যেখানে আপনি ট্রিব্যুনালে যেমন উদিনেরটা করেছেন ত্রিয়েস্তে ট্রিব্যুনালে, তো ত্রিয়েস্তে যে যিনি বসবেন আপনার সামনে উনি হচ্ছে প্রকৃত জুদিচি বা বিচারক, বা প্রথম কমিশনে যে থাকে সে কিন্তু বিচারক নয়, সে একজন সাধারণ কর্মকর্তা। তাহলে দ্বিতীয়বার যখন আপনি পজিটিভ হওয়ার কথা, কারণ যথেষ্ট পরিমাণ সময় পান, দুই বছর তিন বছর এর ভিতরে আপনি নিজেকে গুটিয়ে ফেলা বা আপনার ক্যারিয়ারকে গড়ার পারফেক্ট সময়, তখন দ্বিতীয়বারও যদি আপনার নেগেটিভ হয়, that means দ্বিতীয়বার আপনি তৃতীয়বার আবেদন করবেন রোমের হাই উচ্চ আদালত থেকে। কেন করবেন? কারণ দ্বিতীয়বার আপনি কেন পাননি, আপনি কি, কি পাওয়ার যোগ্য না কিনা, অথবা আপনার বিচারক কোনো প্রকার ভুল করেছে কিনা। এক্সাম্পল আকারে বলছি, সেটা হতে পারে কোনো ডেট লিখতে যে যেই ডেটটা শুরু হয়েছে বা শেষের শেষ হয়েছে কখন, ওই লেটটা ডেটটা হয়তো ভুল করেছে, নয়তো বা কোনো একটি লেখা মূল যে পয়েন্টটা চেঞ্জ করে ফেলে আপনার গল্পে, সেইটা হয়তো বা সে লেখে নাই বা ভালো করে লিখতে পারে নাই, এরকমটা। তখন আপনি তৃতীয়বারের মতো রিকোর্সও করেন রোমের হাইকোর্ট থেকে। That means তিন ধাপে। তবে তৃতীয়বারের মতো রোমের হাইকোর্ট থেকে দেন, রোমের হাইকোর্ট থেকে যে আবেদনটা করা, যেটা তৃতীয়বারের রিকোর্স, এটা কিন্তু অনেক ব্যয়বহুল খরচ এবং মোটামুটিভাবে চ্যালেঞ্জিং আপনাকে চালিয়ে যাওয়া, কারণ এটা মোটামুটিভাবে ভালো খরচ বা ব্যয়বহুল। তো তৃতীয়বারের প্রয়োজন হয় না, আমরা আশাবাদী সবাই যেন দ্বিতীয় কমিশনের ভিতরে কাগজগুলো পেয়ে যাই, কারণ সরকার এই কারণে আপনাকে সময় দেয়, কারণ সরকারের যারা তারা কিন্তু জানে বাংলাদেশ থেকে কেন মানুষগুলো আসছে। তাই আপনারা যে গল্পগুলো বলেন সেগুলো হাজার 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 প্রশ্ন তৈরি করে তারা বসে রয়েছে এবং হাজার হাজার এগুলো তারা পাস করছে এইসব গল্প। তো আমি আপনাদেরকে বলবো, তৃতীয়বার যারা রিকর্ড তৃতীয়বারের মতো আপনাদেরকে নেগেটিভ দেয় না, that means চতুর্থবারের প্রয়োজন হয় না, তৃতীয়বারই দেখে। দ্বিতীয়বারে যখন একটু আপনি নেগেটিভ হয় দ্বিতীয়বারের মতো বা দ্বিতীয় কমিশন আপনারা যাই বলেন না কেন, ওইটা যখন হয় তখন তৃতীয় কমিশনের আগেও একটা সময় পাওয়া যায় আপনাকে নিজেকে গোছানোর জন্য। তো তৃতীয় কমিশনে এমনিতে কাগজ হয়ে যায়, কোনো না কোনো কারণে আপনি আইনে পড়ে যান, তবে তৃতীয় কমিশনে কিন্তু হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।